হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইমুতে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট কিভাবে অ্যাকসেপ্ট করব চলুন দেখা যাক। অনেক সময় অ্যাকসেপ্ট রিকোয়েস্ট পাঠায় দিয়ে দেয়, তো আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, খুঁজে পাই না, অ্যাকসেপ্ট কীভাবে করব খুঁজে পাই না। চলুন দেখা যাক কীভাবে আমরা অ্যাকসেপ্ট করব। এর জন্য প্রথমে আমাদের imo অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর যেমন এই আইডিটা আমাদের কিন্তু অ্যাকসেপ্ট রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছে, আমরা কীভাবে অ্যাকসেপ্ট করব? আমরা এই আইডিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন একটা ব্লক আছে, একটা অ্যাকসেপ্ট আছে। আমরা এই অ্যাকসেপ্টে ক্লিক করে দেব। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখেন আমাদের কন্ট্যাক্টটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তার মানে আমাদেরকে এই অ্যাকাউন্টটি কিন্তু অ্যাকসেপ্ট করে ফেলেছি। এখন আমরা এর সাথে সরাসরি কথা বলতে পারবো। এখন নাম্বারটি কিন্তু শো করবে আমাদের। এভাবে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করতে পারেন এবং অন্য আরেকটি দেখতে পারেন কোনটা রিকোয়েস্ট পাঠাইছে। এভাবে আপনারা চেক করে করে দেখতে পারেন। যেমন এটা রিকোয়েস্ট পাঠাইছে, আমি অ্যাকসেপ্ট করিনি, এই অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। এটা ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো অ্যাকসেপ্ট হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের imo অ্যাকাউন্টে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।